अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আমার আর একটা স্টার লাগে গাইস। তো একটা স্টার যদি হয়ে যায় তাহলে আমি চলে যাব হিরোইকে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে প্রথম রাউন্ডে আমি কিন্তু নিচের দিকে ঘুরে এদিকে উপরে উঠে যাবো। আর গাইস একটা বান্দা, তো হ্যাঁ ফুল ড্যামেজ। তো গাইস ফাইনালি নক করে দিলাম, তো কনফার্মটা করে দিই। আরে গাইস কনফার্ম করতে গেলাম মারা যাবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস আমার আর কনফার্ম করা লাগছে না। তো দেখতে পেলে আমার কিলটা কিন্তু আপনি আপনি কনফার্ম হয়ে গেল।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে আমার টিফিন কিন্তু একটা নক গাইস। আরে এখানে বাঁধা রয়েছে, তো আমি এখানে উঠে যাবো, তাহলে মানে মারতে হবে। তো গাইস একটা আমার টিমমেট নক রয়েছে, তো আর দুইটা টিমমেট রয়েছে। তো গাইস একটা নক আরেকটা রয়েছে। তো ফাইনালি গাইস তিনটা কিল করে মানে রাউন্ডটা উইন হয়ে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেলো 2 নম্বর রাউন্ড। তো মানে 2 নম্বর রাউন্ডে আমি নিলাম টু চিপ। তো আমি চলে যাবো আমার বিএফ এর সাথে। তো দেখতে পেলে এই ম্যাচটা কিন্তু আমার বিএফ রয়েছে আমার সাথে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি আর আমার বিএফ আর একটা টিমমেট রয়েছে, মানে আমরা তিনজনে এখানে ক্যাম্পিং করছি, কারণ সামনে রয়েছে তিনটা তিন মানে বান্দা রয়েছে তিনটা তিনখানে। আর গাইস বান্দা আসছে একটা, তো ফাইনালি নক করে দিলাম, একটা বান্দা রয়েছে, দাঁড়াও। আরে গাইস কিল কনফার্ম হয়নি, তো আমাকে নক করে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ করে দিল। তো গাইস আরেকটা বান্দা রয়েছে, এখানে মারতে হবে। তো ফাইনালি ডাবল কিল করে এই রাউন্ডটাও উইন হয়ে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ তো এখন শুরু হয়ে গেলো 3 নম্বর রাউন্ড। তো 3 নম্বর রাউন্ডটা আমি নিয়ে নিলাম গাইস গ্রোজা, আর আমার কাছে রয়েছে MP5 2 chip.
ঠিক বলেছ।
আচ্ছা গাইস ঠিক পরে বলবো না, আগে বান্দা মারতে হবে। তো গাইস আমি দেখছিলাম বান্দা কোথায়, আগে গাইস পিছনে বান্দা। তো ফাইনালি রেড মেরে কিন্তু নক করে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর প্রশংসা করতে হবে না, কারণ আপনারা তো জানেন আমি কত প্রিয়। তো দেখতে পেলে আমার মানে খিলটা কিন্তু রিভাইভ করে দিয়েছে, দুইটা নক গাইস, তিনটা নক, আরেকটা রয়েছে, এটাকে মারতে হবে। তো ফাইনালি গাইস মানে আমার বিয়েকে তিনটা মেরে এই রাউন্ডটা উইন হয়ে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল 4 নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমরা সবাই মিলে এদিকে চলে যাচ্ছি, কারণ আমার মনে হচ্ছে এদিকে বান্দা আসবে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এটার উপরে চলে এলাম। তো বান্দা দেখছিলাম এখানে আছে কিনা।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এখানে নেই, উপরে বান্দা রয়েছে, অনেক কোথায় চলে গেল। তো দাঁড়াও এদিকে আরো বান্দা কোথায় রয়েছে দেখি। তো গাইস এখান তোর বান্দাটা কিন্তু আসছে না। তো এদিকে আমি দেখবো ক্যাম্পিং করে বান্দা আর কোথায় রয়েছে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো আমি ড্রপে চলে এলাম, কারণ গাইস এদিকে বান্দা, আরে আমার টিমমেট একটা আমার অফলাইন, আর এটাকে নক করে দিয়েছে। তো গাইস আমি এখান থেকে গ্রোজা এক্সট্রা নিয়ে উপরে চলে যাব।
গাইস এখানে বান্দা রয়েছে, কোথায় জানি আমি জানি না। তো আমি এদিকে থাকবো না, কারণ এখানে থাকলে মারা যাবো।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে বান্দা এদিকে মানে লামতেছে। আর গাইস এটা খাবারে চলে গেল। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু আর দুইটা রয়েছে, বান্দা রয়েছে সাইডে। তো গাইস একটাকে নক করে দিলাম, এবার কিলটা কনফার্ম করে নিয়েছি। আর তিনটা বান্দা রয়েছে, আর আমরা টিমমেট রয়েছি দুইজন।
তাই নাকি?
হ্যাঁ গাইস তাই নাকি বলতে বলতে দেখতে পেলে এখানে কিন্তু আমি একটা নক করেছি। আর গাইস আরেকটা বান্দা আমাকে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস কষ্ট হবে না, কারণ এটাকে দুইটা নক করেছিলাম। তো গাইস আরেকটা বান্দা রয়েছে, তো দেখা যাক আমার টিমমেট কি মানে 1v1 করতে পারে কিনা। তো গাইস আমার মনে হচ্ছে বান্দাকে রিভাইভ করে দিবে। না গাইস রিভাইভ করেনি। তো ফাইনালি বান্দাটা এলিমিনেট হয়ে গেছে, তো বয়া করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আমি এই সিজনে হিরো মানে উঠে গেলাম। তো দেখতে পেলে এদিকে আমি কিন্তু হাইয়েস্ট কিল করেছি। তো গাইস ফাইনালি হিরোইক ডান করে ফেললাম। তো কতবার গাইস? 12 বার। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।